শাকিব, তামিম, মাশরাফি, মুশফিক কিংবা রিয়াদ ক্রিকেট মাঠে বিশেষ করে টাইগার জার্সিতে পঞ্চপাণ্ডবের অধ্যায় শেষ না হতেই ক্রিকেট মাঠের বাইরে দাঁড়িয়ে গেছে আরেক পঞ্চপাণ্ডব, আর সেটা ঢালিউডের বড় পর্দায়। শাকিব খান, আরিফিন শুভ, সিয়াম আহমেদ, আফরান নিশো এবং শরিফুল রাজ, এই পাঁচজনকে রসিকতার ছলে ঢালিউডের দুনিয়ার পঞ্চপাণ্ডবের তকমা দিয়ে বসেছেন। তবে ক্রিকেট মাঠে পঞ্চপাণ্ডবের মধ্যে সাকিব আল হাসানের মতন সিনেমায় বড় পর্দার সব আলোচনার কেন্দ্রবিন্দু আরেক শাকিব খান। ঈদ মানে ঢালিউড দুনিয়ায় শাকিব খানের সিনেমা, এটা ঢালিউডের দুনিয়ার অলিখিত নিয়মে পরিণত হয়েছে। গেল ঈদুল আজহায় তাণ্ডব দিয়ে আবারও প্রমাণ করেছেন তিনি ঢালিপাড়ায় নাম্বার ওয়ান সুপারস্টার। সিনেমা প্রকাশের পরপরই ঘোষণা করা হয় তার পরবর্তী ঈদুল ফিতরের সিনেমার পরিকল্পনা। শোনা যায় পুরান ঢাকার নব্বই দশকে ঢাকাকে কেন্দ্র করে একটি গল্প নিয়ে ফিরবেন তিনি, যার পরিচালনায় থাকবেন নাট্য নির্মাতা আবু হায়াত মাহমুদ। যদিও সিনেমাটির নাম প্রকাশ করা হয়নি এখনও। এর বাইরে ঈদুল আজহার জন্য আরও একটি সিনেমার গল্প তৈরি হচ্ছিল শাকিব খানকে ঘিরে। শোনা যায় এই সিনেমাটিতে এক নতুন শাকিব খানকে দেখা যেতে পারে। ঈদ বাদে ভালোবাসা দিবস কিংবা অন্য কোনো উৎসবে শাকিব খানের সিনেমা মুক্তির চিন্তাভাবনা চলছে। অন্যদিকে গেল ঈদে নীলচক্র দিয়ে প্রশংসিত হয়েছেন ঢালিউডের আরেক তারকা আরিফিন শুভ।
যেতে যেতে যেতে।
এরপরই থেকেই তিনি যেন নীরব। সবিজ অঙ্গনে গুঞ্জন, ঢালিউডের দুই নির্মাতার সঙ্গে শুভর নতুন সিনেমা চূড়ান্ত প্রায়, এখন বাকি আনুষ্ঠানিক ঘোষণা। জানা গেছে আন্তর্জাতিক প্রজেক্ট নিয়েও আলোচনা চলছে। বড় পর্দার পাশাপাশি ওটিটির জন্য কাজ করছেন তিনি। সবকিছু ব্যাটে বলে হয়ে গেলে শুভর ব্যস্ততার নতুন মাত্রা যোগ হচ্ছে। এ ফাঁকে আলোচনার কেন্দ্রে আরেক তারকা সিয়াম আহমেদ। গেল ঈদুল ফিতরে জঙ্গলিতে দুর্দান্ত পারফরমেন্স পর তার নাম শোনা যাচ্ছে পরিচালক প্রযোজনার গুড মার্কে। শোনা যাচ্ছে বরবাদের প্রযোজক শাহরিন সুমি এবার সিনেমা করতে যাচ্ছেন সিয়াম আহমেদকে নিয়ে, তবে এখনও ঘোষণা আসেনি। তবে সবিজ অঙ্গনে কানাঘোষা শোনা যাচ্ছে। তবে সবাইকে চমকে দিতে আসছেন আফরান নিশো। গেল ঈদে তার কোনো সিনেমা না থাকলেও এবার ফিরছেন বড় ক্যানভাসে। আসছে ঈদে মুক্তি পেতে যাচ্ছে রেদওয়ান রনির পরিচালনায় নতুন সিনেমা দম, যেখানে তার সাথে থাকবেন চঞ্চল চৌধুরী। সিনেমাটি নিয়ে ইতিমধ্যে ঢালিপাড়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। এরপর রায়হান রাফির সাথে একটি সিনেমা নিয়ে আলোচনায় চলছে, যদিও নিশ্চিত নয়। তবে ঢালিপাড়ার ভেতরের খবর, নিশোকে নিয়ে বড় কিছু করতে যাচ্ছেন পরিচালক রায়হান রাফি। সর্বশেষে ঢালিউডের দুনিয়ার রহস্যজনক পুরুষ শরিফুল রাজ। ইনসাফ মুক্তির পর থেকেই খানিকটাই পর্দার আড়ালে চলে গেছেন ঢালিউড দুনিয়ার রহস্যজনক এই তারকা। নীরবতার আড়ালে গোপনে গোপনে রাজ আবারও ঘুঁটি সাজাচ্ছেন। জানা গেছে তিনজন নির্মাতার সঙ্গে প্রাথমিক বৈঠক করেছেন তিনি। পাশাপাশি আলোচনায় রয়েছে আলফা I সংস্থার নতুন প্রজেক্ট।